হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে শেরপুর ইস্কন মন্দিরটি আপনাদেরকে আমরা দেখাবো। তো আপনারা প্রথমে এই মন্দিরের বাইরের অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা বাইরের পথ এবং এটা বাইরে থেকে রাস্তা, আপনি যে কোনো রাস্তা দিয়ে মন্দিরে আসতে পারবেন। তো আপনারা কৃপাপূর্বক মন্দিরটি দর্শন করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এটি মন্দিরের ভিতরে নাট মন্দির, অসংখ্য ফ্যান এখানে রয়েছে, গরমে ভক্তদেরকে বাতাস প্রদান করে এই ফ্যানগুলো। আমরা আপনাদেরকে এই মন্দিরটি অল্প শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি আমরা। তো এটা আপনাদের মন্দিরটা ভালো করে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিচ্ছন্ন। আমরা মন্দিরটি বিভিন্ন সাইড থেকে ভিউজগুলো নিয়েছি এবং আপনারা মন্দিরটি দেখতেই পাচ্ছেন। এটি 2011 সালে স্থাপিত হয়। এখানে প্রভুপাদের বিগ্রহ রয়েছে এবং মন্দিরের চতুর্পাশে গ্রিল লাগানো হয়েছে এবং আপনাদেরকে আমি মন্দিরের উপরে আবাসিক রুম রয়েছে। এটা হচ্ছে সিঁড়ি, দোতলা রেলিংয়ের, সেটাই দেখানো হচ্ছে। তো হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, দর্শন করুন আমাদের মন্দির, শেরপুর ইস্কন মন্দির। এটা হচ্ছে একবারে দোতলা সিঁড়ি দিয়ে একবারে ছাদ মন্দিরের। এখান থেকে মন্দিরের চারপাশটা খুব সুন্দর পরিবেশটা দেখা যায়। এখানে কিছু বৃন্দাজির গাছ রয়েছে, যেগুলোতে ভগবানের সেবায় লাগানো হয় এই গাছের পত্রগুলি। এখানে কিছু ফুলের গাছ চারা রয়েছে। তুলসী বৃন্দাজি মহারানী কি জয়। এখানে দুটি জলের টাঙ্কি রয়েছে, যা ভক্তরা জল হিসেবে ব্যবহার করে জলের। তো নতুন ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন। এটি দরজা, উপরে সিঁড়ির গেটের চারপাশটা আপনারা ভালো করে লক্ষ্য করুন। আর ভিউজগুলো বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে, বিভিন্ন লোকেশন থেকে। দর্শকবৃন্দ, এটি সিঁড়িদের নিচে নামার যে পথ সেটি, এবং এটি নাট মন্দিরে একাদশীর চার্ট, কিছু মন্ত্র এখানে লেখা রয়েছে, তুলসী প্রণাম মন্ত্র। এখানে নৃসিংহদেবের মন্ত্র দেখতে পাচ্ছেন। একটা একটা ঘড়ি আছে সময় দেখার জন্য।
তো এখানে যেহেতু শীতের সময়, সেহেতু মাদুর এখানে দান বাক্স রয়েছে, প্রণামী আপনারা দিতে পারেন। এখানে প্রভুপাদের বিগ্রহ রয়েছে, প্রথমেই চিত্রপট। এখানে উপরে আবাসিক কক্ষ দোতলায় রয়েছে, 4টি আবাসিক কক্ষ, 3টি। সেখানে ভক্তরা বসবাস করেন, আবাসিক ভক্তরা, ব্রহ্মচারীরা। আর এটা নাট মন্দির, নাট মন্দির একটা হরিবাসর কমিটির কর্তৃক একটি মন্দিরও রয়েছে সেখানে, সেখানে প্রতি বছর হরিবাসর হয়। মন্দির না বেদি বলা চলে। তো এটা নাট মন্দিরটা পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বারান্দা, দোতলা রেলিংয়ের বারান্দা। এখান থেকে এই পাশটা খুব ভালো করে দেখা যায়। এগুলো আবাসিক রুম, ভক্তরা এখানে থাকে। যেহেতু ভিউজগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে নিয়েছি। এখানে একটা ছবি রাধা মাধবের, এখানে একটা হচ্ছে এক্সট্রা রুম। আর এই পাশে পূর্ব পাশে মন্দিরের দোতলায় রেলিং, এখান থেকে ওই পাশটা খুব ভালো দেখা যায়, দেখতেই পাচ্ছেন। দোতলা রেলিং থেকে চারপাশের পরিবেশটা দেখা যায়। খুব নিরিবিলি একটা পরিবেশ, ভজনের উপযুক্ত একটা স্থান। তো সবাই আমাদের মন্দিরে আসবেন দর্শন করতে, শেরপুর ইস্কন মন্দিরে আসবেন দেখতে, দর্শন করতে। এখানে আপনারা মূল গেট দরজাটি দেখতে পাচ্ছেন। এখানে শ্রী শ্রী রাধা গোবিন্দজিউ মন্দির, নিচে লেখা আছে আন্তর্জাতিক কৃষ্ণ সংঘ। মন্দিরটি কিছুদিন আগে রং করা হয়েছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কেমন হয়েছে ভিডিওটি সেটি জানাবেন। এবং ভিডিওটি যখন আমরা করেছিলাম, এখানে আপনারা মন্দিরের দরজার যে ন্যামপ্লেটটা সেটা দেখতে পাচ্ছেন এবং দরজাটা চকচক করছে, একেবারে নতুন দরজাটা লাগানো হয়েছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন কেমন লেগেছে আমাদের ভিডিওটি। আর অ্যাকচুয়ালি আমি নিরিবিলি পরিবেশে ভিডিওটি করেছিলাম, যে সময় কোনো লোকবল ছিল না, জনকীর্ণ সময় আমি এক্সট্রা সময় হাতে নিয়ে ভিউজগুলো নিয়েছিলাম বিভিন্নভাবে। তো এখন আমরা আপনাদেরকে মন্দিরের বিগ্রহগুলো দর্শন করাবো। কৃপাপূর্বক মন্দিরের বিগ্রহ দর্শন করুন। এখানে রাধা মাধবের বিগ্রহ আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর বিগ্রহ, রাধা গোবিন্দ জিউ রয়েছে এখানে। প্রধান বিগ্রহ এখানে রাধা মাধব, তারপর রয়েছে জগন্নাথ বলদেব সুভদ্রা মানি এবং গৌরনিতাই রয়েছে। আপনারা মন্দিরের ভিতরটা দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি রাত্রেবেলা করা হয়েছে, এই জন্য লাইটের প্রয়োজন হয়েছে। তো মন্দিরের ভিতরে একটি ফ্রিজও রয়েছে এবং আপনারা এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকেও দর্শন করছেন।
এখানে একটা আলমারি রয়েছে, ফ্রিজ রয়েছে, আলমারি রয়েছে, ভগবানের শয়নকক্ষ, শয়ন দেওয়া হয় এখানে। এখানে এই যে আলমারিগুলো দেখছেন, এই আলমারিগুলোতে ভগবানের ড্রেস রাখা হয়েছে। চারটি আলমারি রয়েছে মন্দিরের ভিতরে। মন্দিরে তিনটি দরজাও রয়েছে, সুবিশাল সুবিশাল, এবং পুরো মন্দিরটি টাইলস দিয়ে। এবং এখানে গণিতের বিগ্রহ আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে গণিতের বিগ্রহ, এখানে ফ্যান রয়েছে, বৈদ্যুতিক ফ্যান, ভগবানের বাতাস দেওয়ার জন্য শীতল বাতাস। আমি আগেই বলেছি ভিডিওটি আমি রাত্রিবেলা করেছিলাম। তো এটা মূল মন্দির, গর্ভ মন্দির। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। অবশ্যই কমেন্ট করে জানাবেন।